আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি বিশেষত আমাদের দেশের মাজার সংস্কৃতি নিয়ে আলাপ করার জন্য। তো ইসলামে আমরা যদি বলি যে মাজারের অবস্থান আসলে কি, মানে জিয়ারতের স্থান, সেটা হলো যে কোরআনে আল্লাহ তাআলা সূরা তিনে আল্লাহ তাআলা বলেন যে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়াতুরি সিনিন ওয়াহাযাল বালাদিল আমিন। তিনটা জায়গার কথা আল্লাহ বলছেন যে তুর পাহাড় এবং মক্কা নগরী বালাদুল আমিন এবং আপনার হলো তিন এবং জাইতুন, মানে যেই জায়গায় তিন জাইতুন হয়, ফিলিস্তিন, সিরিয়া। তো এই ভূমিগুলো আল্লাহ তাআলার বিশেষ প্রিয় কেন, মানে কেন তিনি এই ভূমিগুলোর কথা বিশেষভাবে বললেন? একই সাথে ফিলিস্তিনের কথা বলা হয়েছে আরদে মুকাদ্দাসা, পবিত্র ভূমি। সেখানে আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে বলছেন যে আমালেকা যারা শিরক করে তাদেরকে যেন আরদে মুকাদ্দাসা থেকে হটিয়ে এটার নিয়ন্ত্রণ তারা নেন। তো এটার এই ব্যাখ্যায় মুফাসসিররা বলেন যে কারণ হলো যে এখানে আল্লাহর প্রিয় বান্দারা ছিলেন, এই ভূমিগুলোতে আল্লাহর নবী আল্লাহর প্রিয় বান্দারা ছিলেন এবং সেখানে ইবাদত হয়েছে আল্লাহ তাআলার। এই কারণে এই ভূমিগুলো আল্লাহর কাছে প্রিয়। যেমন মদিনা আল্লাহর কাছে প্রিয়, মক্কা আল্লাহর কাছে প্রিয়, ফিলিস্তিন আল্লাহর কাছে প্রিয়, আমরা যেগুলোকে পবিত্র ভূমি বলি বা হারাম শরীফ বলি। তো আমাদের দেশে যারা ইসলাম নিয়ে আসছেন, একসময় যারা ইসলাম প্রচার করছেন এবং আসলে যাদের মাধ্যমে ইসলাম আমাদের দেশের, দেখবেন যে আমাদের চারপাশে তো মুসলমান নাই, তা আমাদের এই অঞ্চলে যে ইসলাম ব্যাপকভাবে প্রসারিত হয়েছে এবং আপনার নব্বই শতাংশ মানুষ মুসলমান, এই দিন যারা নিয়ে আসছেন তাদের স্মৃতি, তাদের আপনার হলো তারা যেখানে শুয়ে আছেন, এগুলোকে কিন্তু আমাদের সংরক্ষণ করা, তাদের স্মৃতিকে ধারণ করা উচিত। কিন্তু সমস্যাটা যেটা হয় সেটা হলো যে এই মাজারকে কেন্দ্র করে নানান জায়গায় যে আপনার হলো শিরিক এবং নানান জায়গায় যে বেদাত, এটার যে প্রচার মানে প্রচলন আছে, সেটার কারণে মাজারের সাথে দেখা যায় ওই যে এক ভাই যেমন বলেছেন যে আরবীয় মুসলিম ইসলাম এবং ভারতীয় ইসলাম এবং ইরানীয় মানে ইসলাম, তিনটা ভাগ। আসলে ইসলাম তো একটাই, ইসলাম হলো যেটা কোরআনে আছে। তা আমাদের সামনে তো কোরআন এখনও নবীজির কোরআনই আছে, আমাদের কাছে তো নতুন কোনো কোরআন নাই। তো আমরা যদি এই ব্যাপারগুলোতে, এটা সব মাজারে হয় না, কিছু মাজারে হয়, এবং যে কারণে একটা মাজারের ব্যাপারে একটা নেতিবাচক ধারণা ব্যাপকভাবে আছে। তো আমরা যদি এই ব্যাপারগুলোতে সচেতন হই এবং অনেকে বলছেন যে মাজারের একটা কমিটি হওয়ার কথা। তো এখানে যদি একটা কমিটি হয়, মানে একটা হলো যেখানে সরকারের দায়িত্বশীলরা থাকবেন এবং মাজারের যারা দায়িত্বশীল আছেন তাদের নেতৃত্বে যদি একটা কমিটি হয়, এবং যেমন আমাদের প্রেস কাউন্সিল আছে, মানে ইয়াগুলোকে, সংবাদপত্রগুলোকে দেখভাল করার জন্য, তো এরকম যদি কিছু থাকে যেখানে যেমন হলো আপনার বেআইনি কার্যকলাপ হয়, যেমন হলো মাদক বা এই ধরনের কিছু, এবং আপনার হলো শিরক বা এই ধরনের কিছু, এগুলোকে যেন প্রতিরোধ করার বা এগুলোকে মাজারের ভিতর থেকেই এগুলোকে নিয়ন্ত্রণ করার যেন একটা ব্যবস্থা রাখা হয়। এটা হলো আপনার দ্বিতীয় কথা। আর আরেকটা বিষয়টা হলো যে আপনার হলো যারা ধর্মীয় বিভিন্ন গোষ্ঠী যারা আছে তাদের যেটা বুঝতে হবে আমাদের সবাইকেই, সেটা হলো যে মুসলমানদের মধ্যে একটা সহাবস্থানের চর্চা আমাদের করতে হবে। মানে আমরা যদি এরকম চিন্তা করি যে অমুককে প্রতিহত করে আমাদের প্রতিষ্ঠিত হইতে হবে, এই চিন্তাটা আসলে ভুল। কোথাও যদি শিরক হয়ও, কোথাও যদি আপনার হলো ঝামেলা হয়, সেটাকে আইনানুগ পন্থায়, সেটাকে হলো আপনার যদি প্রতিরোধের কোনো আইন থাকে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। নিজের হাতে আইন তুলে নেওয়ার যে সংস্কৃতি আমাদের দেশের, এটা একটা ধর্মীয় অপব্যাখ্যার মাধ্যমে হয়েছে। সেটা হলো যে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে এবং কোরআনে আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের অনেক অনেকগুলো নির্দেশনা আছে। কিন্তু আল্লাহ রসুলের যে হাদিস আছে সেখানে বলা হয়েছে যে তোমরা যখন কোনো খারাপ কিছু দেখো তখন হলো ফাল ইউগাইয়িরহু বিয়াদি ফা ইল্লাম ইয়াস্তাতি ফাবি লিসানি ফা ইল্লাম ইয়াস্তাতি, এরপরে হলো অন্তর দিয়ে। তো ইস্তেতাআত বা ক্ষমতা, মানে আমার অথরিটি, তো এই জিনিসটা বোঝার ক্ষেত্রে আমাদের যারা ধর্মীয় গোষ্ঠীগুলো এদের মধ্যে কিছু সমস্যা আছে। তো তারা মনে করে যে কোনো একটা মুনকার জিনিস দেখলে সেখানে বোধহয় মানে আমাদের শক্তি থাকলে, শক্তি জিনিসটা কি, এই জিনিসটা বোঝার ক্ষেত্রে ওনাদের একটু ঝামেলা আছে। তো কিন্তু ব্যাপারটা হলো যে পাঁচই আগস্টের পর থেকে যে ধর্মীয় যারা অভিভাবক আছে, আমি যদি বাংলাদেশে কওমি মাদ্রাসাগুলোতে হেফাজত ইসলামের কথা বলি বা যারাই আছে, সবাই কিন্তু সরকারকে বলছে যে আপনারা এটা থামান, এবং তারা কেউ এটার পক্ষে কোনো মৌন অবস্থানও নেন নাই। তারা কিন্তু স্পষ্টভাবে বিবৃতি দিয়ে বলছেন যে এই জিনিসটা খারাপ হচ্ছে, আপনারা এটাকে থামান। তো এরপরে যে থামান থামাইতে পারলো না সরকার, এইটার দায় দায়িত্ব কিন্তু সরকারের উপরেই যায়। যে আপনার হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর ব্যর্থতা এবং সরকারের অনেক ক্ষেত্রে নিষ্ক্রিয়তা, এবং অনেক ক্ষেত্রে আমার মনে হয় যে এগুলোকে মানে মৌনভাবে এটাকে কেন থামানো হয় নাই আমি এটা মানে ইয়া করতে পারি না। কারণ হলো যেখানে ধর্মীয় সমস্ত গোষ্ঠীগুলো, রাজনৈতিক গোষ্ঠীগুলো, সামাজিক গোষ্ঠীগুলো, তারা কেউ মৌন সম্মতিও দেয় দেয় নাই, সবাই কিন্তু বলছে যে এটা থামা উচিত। এরপরও কেন হলো এই অবস্থাটা এই পর্যায়ে পৌঁছলো। আরেকটা বিষয় হলো যে দেখেন আপনার দুই হাজার চার সালে শাহজালাল রাহিমাহুল্লাহর মাজারে হামলা হয়েছে এবং তখনও কিছু কিছু মাজারে এই ধরনের হামলা হয়েছে এবং এখনও আবার হচ্ছে। তো এটার মধ্যে কিন্তু একটা যোগসূত্র আছে যে যখনই আমাদের দেশে কোনো নেতিবাচক সরকার ক্ষমতায় আসে, মানে আমাদের পাশের দেশের, তখনই এই ধরনের হামলাগুলো বাড়ে। তো এখন এটার সাথে ওদেরও একটা সংযোগ বিভিন্ন পর্যায়ে আছে এবং এই সংযোগটা অনেক ক্ষেত্রে আপনার হলো ধর্মীয় গোষ্ঠীগুলোর মাধ্যমেও হয় এবং এটা ওরাও জানে না যে ওরা কাদের স্বার্থে এই যে ব্যবহৃত হচ্ছে, এটা ওরা নিজেরাও জানে না। তো আমি বলবো যে সামগ্রিকভাবে সরকারকে এখানে সক্রিয় হওয়া উচিত এবং বিশেষ করে এখানে যতগুলো ধর্মীয় গোষ্ঠী আছে সবাই কিন্তু এখানে সমর্থন দিচ্ছে যে আপনারা এখানে সক্রিয় হন। তো সরকারের উচিত যে এইসব ক্ষেত্রে সক্রিয় হওয়া। তো আমি এই আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।